আমাদের জেলা পরিষদ মার্কেট থেকে কিন্তু এই যে দোকানপাট কিন্তু হারায়া যায় নাই, ঠিক আছে? আমাদের দোকানপাট কিন্তু দোকানের জায়গায় আছে। এই যে এখানে মোরসালিন আছে, এইখানে আরো দোকান আছে, তারপরে সামনে বিল্লাল ভাইয়ের দোকান, সবার দোকানে আছে। দেখেন কি জমজমাট ভিড়। অনেকে কিন্তু উল্টাপাল্টা বসছিল, দোকান উঠে গেছে, পলায় গেছে, আর বসতে দেয় না, এরকম কিছুই না, সবাই কিন্তু সবার জায়গার মধ্যে আছে। কি অবস্থা মোরসালিন, ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
চেহারাটা গিলেস মারতেছে। কি কিনে আসছো?
আজ পোলাও, পোলাও চিকেন রোস্ট আর চিকেন রোস্ট
আর চিকেন একটু ব্যতিক্রমী কিছু আনবা না, সবসময় কি এক আইটেমে চলে বলো?
ভাই ইনশাল্লাহ নিয়ে আসবো, কয়েকদিনের ভিতরে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আহ সামনে নতুন নতুন আইটেম বা এক একদিন এক এক আইটেম বা সবাই কিন্তু তাহলে আগ্রহ থাকবে খাবার জন্য, বোঝো না?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
যাক দেখেন মোরসালিন নিজে একজন স্টুডেন্ট মানুষ, পড়াশোনার পাশাপাশি কিন্তু ও কিন্তু সুন্দর ব্যবসা করতেছে। ব্যবসাতে কিন্তু নব্বই পার্সেন্ট বরকত আছে, এটা কিন্তু সবাই জানেন। আর এরকম বিজনেসে লজ্জা পেলে চলবে না। আর পড়াশোনার পাশাপাশি এরকম একজন সফল উদ্যোক্তা কিন্তু সবাই হতে পারে না, চেষ্টা করলে কিন্তু সবই সম্ভব। আজকে কিন্তু তোমার এই যে কালারটা কিন্তু একদম করা আসছে ভাই, দেখেন কত সুন্দর রান্না করছে মোরসালিন, মোরসালিন বাবুর্চি, ঠিক আছে? এই প্যাকেজটা কয় টাকা?
ভাই একশো টাকা।
একশো টাকা না? একশো টাকা কিন্তু এই যে সবসময় মোরসালিনের কাছে পেয়ে যাবেন। তো মোরসালিন আপাতত এই যে মোরগ পোলাও রান্না করছে, নেক্সট টাইম মোরসালিন বলছে আরো ব্যতিক্রমী কোনো খাবার নিয়ে আসবে, কি ভাই?
জি ভাই ইনশাল্লাহ নিয়ে আসবো।
তো এরকম মজার খাবার খেতে হলে কিন্তু এই যে আমাদের জেলা পরিষদের সামনে মোরসালিন সে আসতে হবে, আলম শপিং প্লাজার সামনে মোরসালিন বসে, আর মোরসালিনকে সবসময় পেয়ে যাবেন। যদি এরকম মজা যদি মোরগ পোলাও খেতে হয় মোরসালিন এসে আসবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।